Hello students, H K Edu Hub চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাই। তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের পরীক্ষা আশা করি সবার কমপ্লিট হয়ে গেছে। কিছু স্কুল রয়েছে যাদের পরীক্ষা কন্টিনিউ রয়েছে, দু একদিনের মধ্যে সেটাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে। যাদের পরীক্ষা শেষ হয়ে গেছে, তোমরা অনেকেই যারা পেড গ্রুপে রয়েছো বা আলাদাভাবে হোয়াটসঅ্যাপেও জানিয়েছো, টেলিগ্রাম গ্রুপের মধ্যেও তোমরা জানিয়েছো যে তোমাদের যে সাজেশানগুলো দেওয়া হয়েছিল, আমরা যে সাজেশানগুলো চ্যানেলে প্রোভাইড করেছিলাম সেখান থেকে তোমরা কমন পেয়েছো এবং তোমাদের পরীক্ষা কিন্তু খুব ভালো হয়েছে। দেখো, আমরা ফার্স্ট ইউনিট টেস্টে যেরকমভাবে আমাদের ইউটিউব চ্যানেলে ক্লাসগুলো প্রোভাইড করতাম, আমি জীবনবিজ্ঞান ভৌতবিজ্ঞানের ক্লাস প্রোভাইড করতাম এবং ম্যাম ইতিহাস ভূগোলের ক্লাসগুলো প্রোভাইড করতেন। সেকেন্ড ইউনিট টেস্টের ক্ষেত্রেও কিন্তু শুরু থেকে তোমরা চারটে বিষয় জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, ইতিহাস, ভূগোল, যেহেতু এই চারটে বিষয়ের পেড গ্রুপ রয়েছে, আমাদের আলাদা করে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে যেখানে আমরা নোটসগুলো পাঠাই, সেগুলোর ক্লাস যেহেতু চলে এবং সেই ক্লাসগুলো কিন্তু আমরা ইউটিউবের মধ্যেও দিয়ে থাকি যাতে করে সবাই সেই ক্লাসগুলো ফলো করতে পারে। তোমরা ক্লাসগুলো দেখবে, নোটসের ক্লাসগুলো অবশ্যই দেখবে, তার পাশাপাশি তোমরা এই চ্যানেলে প্রশ্নবিচিত্রা, রায় মার্টিন প্রশ্নবিচিত্রা সমাধান, সেখানেও মূলত চারটে বিষয় মানে জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, ইতিহাস, ভূগোল, এই চারটে বিষয়ের সমাধান তোমরা আগে পাবে এবং বাকি যে বিষয়গুলো আছে যদি সম্ভব হয় বা সময় হয় তাহলে সেগুলোর সলিউশনও কিন্তু আমরা আমাদের চ্যানেলে প্রোভাইড করব। দেখো, আমাদের ফার্স্ট ইউনিট টেস্টে লাইফ সায়েন্সের মধ্যে চ্যাপ্টার ওয়ান এবং চ্যাপ্টার টু মানে জীবন ও তার বৈচিত্র্য আর জীবন সংগঠনের স্তর, এই দুটো চ্যাপ্টার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমাদের সেকেন্ড ইউনিট টেস্টে মানে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে একটাই চ্যাপ্টার রয়েছে, সেটা হচ্ছে চ্যাপ্টার নাম্বার থ্রি, জৈবনিক প্রক্রিয়া মানে ফিজিওলজিক্যাল প্রসেসেস অফ লাইফ। এবার দেখো, একটা চ্যাপ্টার হলেও এর মধ্যে কিন্তু অনেকগুলো সাব ইউনিট রয়েছে, মানে এর মধ্যে থ্রি পয়েন্ট ওয়ান যদি আমরা দেখি সালোকসংশ্লেষ, তারপর এর মধ্যে রয়েছে খনিজ পুষ্টি মানে three point one point two, তারপরে রয়েছে বাষ্পমোচন, তারপরে জল, খনিজ পদার্থ, গ্যাস, খাদ্য গ্যাসের পরিবহন, তারপর শ্বসন, পুষ্টি, সংবহন, রেচন। তাহলে অনেকগুলো ভাগ রয়েছে, মোটামুটি পাঁচটা সাব ইউনিট রয়েছে, সেগুলো ওই একটা চ্যাপ্টারের মধ্যেই পড়ছে। তাহলে তিন নম্বর চ্যাপ্টারের মধ্যে আমাদের পাঁচটা সাব ইউনিট, যার মধ্যে আমরা প্রথম যে sub unit three point one point one মানে সালোকসংশ্লেষ, সেটা আমরা শুরু করতে চলেছি। এবার দেখো, এই জৈবনিক প্রক্রিয়া এখান থেকে তোমরা জানো ফার্স্ট ইউনিট টেস্টে চল্লিশ নম্বরের প্রশ্নপত্র। এবার এই ফার্স্ট ইউনিট টেস্টে চল্লিশ নম্বরের প্রশ্নপত্রের মধ্যে তোমরা এমসিকিউ পাঁচ নম্বরের পাবে, মানে এক নম্বর করে পাঁচটা এমসিকিউ, মাল্টিপল চয়েস কোয়েশ্চেন, চারটে অপশান থাকবে, একটা রাইট আনসার, সেটা তোমাদের টিক করতে হবে। এরকম প্রশ্ন পাঁচটা থাকবে। এক নম্বরের অতি সংক্ষিপ্ত প্রশ্ন দশটা থাকবে, তাহলে সেখানে দশ নম্বর তোমরা পাবে। এরপরে দুই নম্বরের প্রশ্ন থাকবে পাঁচটা, তাহলে পাঁচ দুই দশ নম্বর তোমরা দুই নম্বরের জন্য পাবে। এবং পাঁচ নম্বরের আলাদা প্রশ্নও থাকবে। পাঁচ নম্বরের প্রশ্ন চিত্র যেমন থাকে সেরকম পাঁচ নম্বরের যে প্রশ্নগুলো থাকে সেগুলো গোটা প্রশ্ন না দিয়ে টু প্লাস থ্রি বা থ্রি প্লাস টু করে ভেঙে দেবে। যাই হোক, পাঁচ নম্বরের তিনটে প্রশ্ন মানে তিন পাঁচে পনেরো নম্বর। তাহলে এখানে দেখো টোটাল আমাদের হয়ে যাচ্ছে কুড়ি, পনেরো হয়ে যাচ্ছে তোমার পঁয়ত্রিশ আর পাঁচ চল্লিশ, তাহলে চল্লিশ নম্বর কিন্তু প্রশ্নপত্র সেকেন্ড ইউনিট টেস্টে হবে এই চ্যাপ্টার থেকে, জৈবনিক প্রক্রিয়া থেকে।
এবার আমরা সালোকসংশ্লেষ চ্যাপ্টারটা তাহলে স্টার্ট করি। দেখো, চ্যাপ্টারটার নাম হচ্ছে জৈবনিক প্রক্রিয়া। জৈবনিক প্রক্রিয়া মানে উদ্ভিদ আর প্রাণী দেহ, মানে যে কোনো জীবদেহ, জীবদেহ মানে উদ্ভিদ বা প্রাণী, তাদের মধ্যে, তাদের দেহের মধ্যে অনবরত একাধিক কিন্তু জৈব রাসায়নিক বিক্রিয়া সেগুলো সেটা কিন্তু ঘটে চলেছে। তাহলে জীবদেহের মধ্যে মানে উদ্ভিদ ও প্রাণীর মধ্যে তাদের যে জৈব রাসায়নিক বিক্রিয়াগুলো ঘটছে, যেগুলো জীবের প্রাণ ধারণে সাহায্য করছে, বেঁচে থাকতে সাহায্য করছে, সেই ঘটনাগুলোকে বা সেই প্রসেসেসগুলোকে আমরা কি বলবো? জৈবনিক প্রক্রিয়া, মানে physiological process of of life. তার মধ্যে কি কি রয়েছে? সালোকসংশ্লেষ রয়েছে, যেগুলো বললাম, খনিজ পুষ্টি, বাষ্পমোচন, অনেক কিছু ভাগ রয়েছে, শ্বসন পুষ্টি, সংবহন, রেচন, এগুলো কিন্তু রয়েছে। এবার আমরা সালোকসংশ্লেষ চ্যাপ্টারটা স্টার্ট করতে চলেছি। সালোকসংশ্লেষের মধ্যে আমাদের প্রথম প্রশ্ন দেখো, এখানে আমরা সংক্ষিপ্ত প্রশ্নোত্তর আলোচনা করবো, যাতে প্রশ্নমান দুই। কেমন? দুই নম্বরে কি বললাম? তোমাদের পাঁচটা প্রশ্ন করতে হবে, পাঁচ দুয়ে দশ নম্বর। ওকে, সালোকসংশ্লেষ কাকে বলে? সালোকসংশ্লেষকে যদি আমরা ভেঙে ফেলি তাহলে কি হবে? সন্ধি বিচ্ছেদ করলে দেখো, সালোকটাকে সন্ধি বিচ্ছেদ করলে হয় স্বযুক্ত আলোক। কি হয়? স্বযুক্ত আলোক, তাই না? আমি এখানে লিখছি না, স্বযুক্ত আলোক, আর এখানে পড়ে রয়েছে সংশ্লেষ। স্বযুক্ত আলোক মানে কি? স্ব মানে উপস্থিতি, আলোক মানে আলো। তাহলে আলোর উপস্থিতিতে সংশ্লেষ মানে সিনথেসিস করা, মানে তৈরি করা। তাহলে আলোর উপস্থিতিতে কিছু তৈরি করা, সেটা হচ্ছে সালোকসংশ্লেষ। এটা তাহলে কি তৈরি করে? শর্করা জাতীয় খাদ্য তৈরি করে। কারা করে? সবুজ উদ্ভিদ করে। কখন করে? দিনের বেলায় সূর্যালোকের উপস্থিতিতে। তাহলে সবুজ উদ্ভিদ যখন দিনের বেলায় সূর্যালোকের উপস্থিতিতে পাতার মধ্যে খাবার তৈরি করছে, সেই পদ্ধতিটাকে আমরা বলবো সোজা ভাষায় সালোকসংশ্লেষ। এবার আমরা যদি এই ডেফিনেশনটাকে একটু সুন্দর করে লিখতে চাই তাহলে লিখবো যে শারীরবৃত্তীয় প্রক্রিয়ায় বা যে শারীরবৃত্তীয় উপচিতিমূলক প্রক্রিয়ায়, সব টার্মগুলো আমি ব্যাখ্যা করে দেবো, যে উপচিতিমূলক প্রক্রিয়ায় ক্লোরোফিলযুক্ত কোষে সূর্যালোকের উপস্থিতিতে এবং ক্লোরোফিলের সহায়তায় পরিবেশ থেকে শোষিত জল এবং কার্বন ডাইঅক্সাইডের রাসায়নিক বিক্রিয়ায় শর্করা জাতীয় খাদ্য গ্লুকোজ উৎপন্ন হয় ও উৎপন্ন খাদ্যে সৌরশক্তি স্থিতিশক্তি হিসেবে আবদ্ধ হয় এবং উপজাত বস্তুরূপে জল ও অক্সিজেন উৎপন্ন হয়, তাকে সালোকসংশ্লেষ বলে। যেহেতু ডেফিনেশন সংজ্ঞা এবং সেখানে দুই নম্বর দেওয়া হয়েছে, সংজ্ঞাটা ভালো করে লেখার চেষ্টা করবে। এটা শারীরবৃত্তীয় প্রক্রিয়া কেন? তার কারণ জীবদেহের মধ্যে ঘটে, উদ্ভিদের মধ্যে ঘটে, তাই না? উপচিতিমূলক মানে যে বিক্রিয়াতে জীবদেহের শুষ্ক ওজনের পরিমাণটা বাড়ে। সালোকসংশ্লেষ পদ্ধতিতে উদ্ভিদের দেহে খাবার তৈরি হয়, তাহলে তার প্রোটোপ্লাজমের কী হবে? পরিমাণটা বাড়বে, প্রোটোপ্লাজমের বৃদ্ধি ঘটবে, মানে সেখানে গঠনমূলক কিছু বিক্রিয়া ঘটছে, তাই জন্য একে উপচিতিমূলক বিক্রিয়া বলে। ক্লোরোফিলযুক্ত সবুজ উদ্ভিদ হতে হবে, তবেই তার মধ্যে সালোকসংশ্লেষ হবে। যেমন ছত্রাক বা ব্যাঙের ছাতা, সেটা বর্ণহীন, তার মধ্যে ক্লোরোফিল থাকে না, তাহলে সবুজ উদ্ভিদরাই শুধু সালোকসংশ্লেষ করতে পারবে, যাদের উদ্ভিদ অথচ তার মধ্যে ক্লোরোফিল নেই, যেমন ব্যাঙের ছাতা, তারা কিন্তু খাবার তৈরি করতে পারে না। তার জন্য আমরা বলবো ক্লোরোফিলযুক্ত কোষে কি কি লাগবে খাবার তৈরি করতে? সূর্যালোক লাগবে উপস্থিতি, ক্লোরোফিল, এই দুটোর সাহায্য লাগবে। আর কাঁচামাল হিসাবে কি কি লাগবে? জল এবং কার্বন ডাইঅক্সাইড। তাহলে জল এবং কার্বন ডাইঅক্সাইড লাগছে বিশেষ কাঁচামাল, আর আমাদের সাহায্যকারী উপাদান হিসেবে লাগছে সালোক সূর্যালোক এবং ক্লোরোফিল। তাহলে এই চারটে জিনিসের সাহায্যে উদ্ভিদ কী করছে? রাসায়নিক বিক্রিয়া ঘটাচ্ছে, নিয়ে তাদের দেহে শর্করা জাতীয় খাবার মানে গ্লুকোজ তৈরি করছে। যখনই গ্লুকোজ তৈরি হচ্ছে তখন কী হচ্ছে? সে উৎপন্ন খাদ্যে সৌরশক্তি যেটা উদ্ভিদ শোষণ করেছিল সালোকসংশ্লেষ পদ্ধতিতে, সেই সৌরশক্তিটা খাবারের মধ্যে স্থৈতিক শক্তি বা স্থিতিশক্তি হিসাবে জমা জমা হবে বা আবদ্ধ হবে। তার পাশাপাশি সালোকসংশ্লেষ পদ্ধতিতে যেমন গ্লুকোজ তৈরি হয়, সেখানে বাই প্রোডাক্ট হিসাবে মানে উপজাত পদার্থ হিসাবে কিন্তু জল এবং অক্সিজেন উৎপন্ন হয়। তাহলে এই পদ্ধতিটাকে আমরা বলবো সালোকসংশ্লেষ। মানে সবুজ উদ্ভিদ তার পাতাতে কি করবে? সূর্যালোকের উপস্থিতিতে এবং ক্লোরোফিলের সাহায্যে পরিবেশ থেকে জল আর কার্বন ডাইঅক্সাইড নিয়ে পাতার মধ্যে শর্করাজাতীয় খাবার গ্লুকোজ তৈরি করে এবং তার পাশাপাশি জল আর অক্সিজেন উৎপন্ন করে, সেই বিক্রিয়াকে বলা হয় সালোকসংশ্লেষ। ওকে, আশা করি বোঝাতে পারলাম। এরপরে নেক্সট, তোমাদের যেগুলো যা সমস্যা হবে সেগুলো তোমরা অবশ্যই বলবে। যদি তোমাদের বুঝতে অসুবিধা না হয় তাহলে আমি আরও ফাস্ট ক্লাসগুলো প্রোভাইড করব, আরও দ্রুত জিনিসগুলো কভার করার চেষ্টা করব। যেহেতু অনেকেই আছো তোমরা ক্লাসগুলো মানে একদম জলের মতো সহজ করে চাও, তার জন্য একদম সহজ করে ভেঙে ভেঙে আমি বোঝাই, যাতে করে সবাই বুঝতে পারো। এতে করে তোমাদের সুবিধা হবে এবং সেগুলো মনে রাখতেও সুবিধা হবে। যে কোনো প্রশ্ন ঘুরিয়ে আসলেও তোমরা কিন্তু করতে পারবে, তার জন্য একদম পুরো ডিটেল অ্যানালাইসিস কিন্তু করা হয়। কেমন? নেক্সট তাহলে আমাদের প্রশ্ন এখানে দেখো, site of photosynthesis. Site of photosynthesis মানে সালোকসংশ্লেষের স্থান কোথায় ঘটে, কোথায় কোথায় ঘটে? ক্লোরোফিলযুক্ত সমস্ত জীবকোষের মধ্যে সালোকসংশ্লেষ ঘটে, তবে পাতার মধ্যে যে কলা রয়েছে মেসোফিল কলা, সেটা সালোকসংশ্লেষের হচ্ছে মেন সাইট মানে প্রধান স্থান। ক্লোরোপ্লাস্ট হলো সালোকসংশ্লেষকারী অঙ্গাণু। তাহলে ড্যাশ হলো সালোক সংশ্লেষকারী অঙ্গাণু। তাহলে এরকমভাবে শূন্যস্থান পূরণও দিতে পারে, ভেতর থেকেও প্রশ্ন আসতে পারে। তুমি হয়তো বলে স্যার আপনি বলেছেন চল্লিশ নম্বর সব কমন আসবে, চল্লিশ নম্বর তো কমন আসেনি, আমি তিরিশ নম্বর মতো পেয়েছি, বাকি দশ নম্বর কমন আসেনি। সরাসরি কমনটা কিন্তু নাও আসতে পারে, তোমাকে ভেতর থেকে খুঁজতে হবে। ভেতর থেকেও কিন্তু মানে থরলি একদম খুঁটিয়ে খুঁটিয়ে নোটসগুলো পড়তে হবে। যারা পেড গ্রুপে রয়েছে অবশ্যই খুঁটিয়ে খুঁটিয়ে জায়গাগুলো কিন্তু কভার করবে, বুঝে নেবে। ওকে, অসুবিধা হলে অবশ্যই কমেন্ট সেকশান আছে জানাবে। যাবতীয় যা প্রশ্ন থাকবে, জিজ্ঞাসা থাকবে, তোমরা এখানে হট মানে যারা পেড গ্রুপে রয়েছে হোয়াটসঅ্যাপেও জানাতে পারো, বা ইউটিউবের কমেন্ট সেকশন আছে সেখানেও জানাতে পারো। বাকি যে স্টুডেন্ট যারা পেড গ্রুপে নেই তারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। কেমন? ফ্রি টেলিগ্রাম গ্রুপ রয়েছে, সেখানেও তোমরা কিন্তু তোমাদের সমস্যাগুলো জানাতে পারো। তাহলে ক্লোরোপ্লাস্ট হলো সালোকসংশ্লেষকারী অঙ্গাণু। আর কোথায় কোথায় হয় মেসোফিল কলা ছাড়া? দেখো উদ্ভিদের সবুজ কাণ্ড, উদাহরণ দেবে মানে তোমাকে একটা এক নম্বর প্রশ্ন আসবে যে একটি উদাহরণ দাও, মানে সবুজ কাণ্ডের মধ্যে সালোকসংশ্লেষ হয়, কাণ্ডের মধ্যে সালোকসংশ্লেষ হয়, এমন একটা উদাহরণ দাও। উত্তর কী হবে? ফণিমনসা, লাউ, কুমড়ো, পুঁই, এগুলো সব সবুজ কাণ্ড, তাহলে এদের মধ্যে সালোকসংশ্লেষ হবে। যদি বলে যে এমন একটি উদ্ভিদের উদাহরণ দাও যার মূলে সালোকসংশ্লেষ ঘটে, উদাহরণ হবে গুলঞ্চ। গুলঞ্চের যেটা আত্মীকরণ মূল, সেখানে কিন্তু সালোকসংশ্লেষ ঘটে। একই রকমভাবে সবুজ বৃতি রয়েছে, সবুজ পাপড়ি যেমন শালুক ফুলের ক্ষেত্রে, সবুজ শৈবাল যেমন স্পাইরোগাইরা, কারা, এই কারা, এই নামগুলো কিন্তু তোমরা ফার্স্ট চ্যাপ্টারে পড়েছো এগুলো, কেমন, ইত্যাদিতে সালোকসংশ্লেষ ঘটে। প্রাণীর মধ্যে সাধারণত সালোকসংশ্লেষ ঘটে না, যেহেতু প্রাণীর মধ্যে ক্লোরোফিল থাকে না। তবে এককোষী প্রাণী ইউগ্লিনা, ক্রাইসঅ্যামিবা এগুলোতে কিন্তু ক্লোরোফিল থাকে বলে এদের মধ্যে সালোকসংশ্লেষ ঘটে। কিছু ব্যাকটেরিয়া আছে, উদাহরণ আছে, সালোকসংশ্লেষে সক্ষম একটি ব্যাকটেরিয়ার নাম লেখো, কি লিখবে? রোডোসিউডোমোনাস, বা এটাও লিখতে পারো রোডোস্পাইরিলাম। সালোকসংশ্লেষে সক্ষম একটি প্রাণীর নাম লিখো, ইউগ্লেনা লিখতে পারো, ক্রাইসামিবা লিখতে পারো। ভেতর থেকে অনেক শর্ট কোশ্চেন আছে, সেগুলো তোমরা কিন্তু ভালো করে বুঝে নেবে, ক্লাসগুলো কিন্তু ফলো করবে এবং কোন জায়গাগুলো বলছি আমি ঘুরিয়ে কীভাবে প্রশ্ন আসবে সেগুলো বলা হয়েছে, সেগুলো কিন্তু নোট ডাউন করবে। এরপর নেক্সট, সালোক সংশ্লেষকে জারণ বিজারণ প্রক্রিয়া বলে কেন? আমরা যদি সালোক সংশ্লেষের রাসায়নিক বিক্রিয়াটা দেখি, তোমাদের দেখাচ্ছি আমি এখানে, দেখো ভালো করে খেয়াল করো রাসায়নিক বিক্রিয়াটা। আমরা বললাম সূর্যালোকের উপস্থিতিতে এবং ক্লোরোফিলের সাহায্যে যে দুটো কাঁচামাল লাগে সালোক সংশ্লেষে, সেটা হচ্ছে এক কার্বন ডাইঅক্সাইড, দুই নম্বর হচ্ছে জল। এই দুটো কাঁচামালের রাসায়নিক বিক্রিয়া ঘটিয়ে উদ্ভিদ কী করে? শর্করা জাতীয় খাদ্য শর্করা জাতীয় খাদ্য গ্লুকোজ, যার সংকেত হচ্ছে C six H twelve O six, এটা উৎপন্ন করে। তার পাশাপাশি বাই প্রোডাক্ট বা উপজাত বস্তু হিসাবে জল তৈরি করে এবং এখানে অক্সিজেন প্রস্তুত করে। এবার আমাদের প্রশ্নতে যাব। প্রশ্নতে বলেছে যে সালোক সংশ্লেষকে কেন জারণ বিজারণ প্রক্রিয়া বলা হয়। তার কারণ খেয়াল করো যে আমরা যখন দেখছি এখানে বারো অণু জল জল থেকে বারো অণু জল থেকে এখানে অক্সিজেন তৈরি হচ্ছে, তাহলে জল থেকে অক্সিজেন তৈরি হওয়া মানে হাইড্রোজেন বেরিয়ে যাওয়া। মনে রাখবে যখন কোনো জিনিসের সঙ্গে অক্সিজেন যুক্ত হয়, কোনো রাসায়নিক বিক্রিয়া হচ্ছে, কারোর সঙ্গে অক্সিজেন যুক্ত হচ্ছে, তার মানে সেটা জারণ। বা আর কি হতে পারে, কোনো জিনিস থেকে, কোনো যৌগ থেকে হাইড্রোজেন বেরিয়ে যাচ্ছে, সেটা হচ্ছে জারণ। এখানে জল থেকে হাইড্রোজেন বেরিয়ে অক্সিজেন তৈরি হলো, তার মানে এটা হচ্ছে জারণ। আর বিজারণ কি? বিজারণ হচ্ছে উল্টো, তাহলে অক্সিজেন বেরিয়ে যাওয়া বা হাইড্রোজেন যুক্ত হওয়া। যেমন এখানে কার্বন ডাইঅক্সাইড থেকে যখন গ্লুকোজ তৈরি হচ্ছে তখন এখানে কার্বন হাইড্রোজেন যুক্ত হচ্ছে, তার মানে সেটা হচ্ছে বিজারণ। তাহলে এখানে কি হলো, কার্বন ডাইঅক্সাইডের বিজারণ হলো, জলের জারণ হলো, তার জন্য একে বলা হচ্ছে জারণ বিজারণ প্রক্রিয়া। উপচিতিমূলক বিক্রিয়া কাকে বলা হয় সেটা অলরেডি আমরা বলেছি যে সালোক সংশ্লেষের ক্ষেত্রে কি হচ্ছে, অজৈব যৌগ জল আর কার্বন ডাইঅক্সাইডের বিক্রিয়ায় জটিল জৈব যৌগ মানে শর্করা তৈরি হচ্ছে, ফলে প্রোটোপ্লাজমের বৃদ্ধি ঘটছে, শুষ্ক ওজন বাড়ছে, তার জন্য একে উপচিতিমূলক বিপাক বলা হয়।
ওকে, নেক্সট, পাতাকে সালোক সংশ্লেষের প্রধান স্থান বলা হয় কেন? দেখো, পাতাকেই সালোক সংশ্লেষের মেন সাইট বলা হচ্ছে, তার কারণ পাতার তলটা কী হয়? প্রসারিত, পাতার তলটা পুরো প্রসারিত, অনেকটা চওড়া। তাহলে সেখানে বেশি পরিমাণে বেশি পরিমাণে কী হবে? সূর্যালোকগুলো কিন্তু আপতিত হবে এবং বেশি পরিমাণে সূর্যরশ্মি কার্বন ডাইঅক্সাইড কিন্তু শোষণ করতে পারবে। তাহলে সূর্যরশ্মি লাগে, কার্বন ডাইঅক্সাইড লাগে, তাহলে সেটা পাবে। এছাড়াও পাতার মধ্যে পত্ররন্ধ্র থাকে, যেটাতে গ্যাসের আদান প্রদান, অক্সিজেন কার্বন ডাইঅক্সাইডের আদান প্রদান বেশি হবে। কোষান্তর রন্ধ্র মানে পাশাপাশি দুটো কোষের মাঝের গ্যাপ, মানে ফাঁকা অংশ, ছিদ্র, সেগুলো দিয়ে কার্বন ডাইঅক্সাইড অক্সিজেনের বিনিময় হবে। পাতার ফলকে অসংখ্য শিরা উপশিরা থাকে, যেগুলো কি করে? শিরা উপশিরাগুলো থাকার জন্য জাইলেম বাহিকা দিয়ে একদিকে যেমন তাড়াতাড়ি পাতাতে জলটা পৌঁছয়, তেমনি খাদ্য যেটা তৈরি হচ্ছে সেটা ফ্লোয়েম কলার মাধ্যমে কিন্তু দ্রুত বিভিন্ন কোষে পৌঁছে যায়। তোমরা জাইলেম কলা, ফ্লোয়েম কলার পোর্শনগুলো চ্যাপ্টার টুতে পড়েছো ফার্স্ট ইউনিট টেস্টে। জাইলেম কলার মাধ্যমে বা জাইলেম বাহিকার মাধ্যমে উদ্ভিদ দেহে জল পরিবাহিত হয়, জল এবং জলে দ্রবীভূত খনিজ লবণ পরিবাহিত হয়। আর ফ্লোয়েম কলার মাধ্যমে উদ্ভিদে যে খাবার সেটা কিন্তু পুরো উদ্ভিদ দেহে ছড়িয়ে যায়। ওকে, আমি যেভাবে ক্লাসগুলো করাই তো আশা করি তোমাদের ভালো লাগবে। প্রত্যেকটা জিনিস খুব সুন্দর করে বোঝানো হয়, প্রত্যেকটা ক্লাস তোমরা ফলো করবে। ভৌত বিজ্ঞানের ক্ষেত্রেও খুব সুন্দর করে প্রত্যেকটা পয়েন্ট খুব সহজ করে বোঝানো হয়। যাদের ক্ষেত্রে জীবনবিজ্ঞান বা ভৌত বিজ্ঞানের ভীতি রয়েছে, কোনো জিনিস বুঝতে অসুবিধা হয়, তোমরা মনোযোগ সহকারে শুধুমাত্র ক্লাসগুলো ফলো করো, দেখবে কিন্তু তোমাদের অনেকটাই কিন্তু ইমপ্রুভমেন্ট হবে। নেক্সট দেখো কোশ্চেন, সালোকসংশ্লেষের প্রধান ও আনুষঙ্গিক রঞ্জক পদার্থগুলির নাম। প্রধান রঞ্জক পদার্থ ক্লোরোফিল এ, কেমন? যদি ক্লোরোফিল এ প্রেজেন্ট না থাকে, যদি অনুপস্থিতি দেখা যায়, যদি ক্লোরোফিল এ না থাকে, তাহলে সেই সময় তার পরিবর্তে ক্লোরোফিল বি কিন্তু অংশগ্রহণ করবে। আনুষঙ্গিক রঞ্জক পদার্থ কারা? ক্যারোটিনয়েডস। ক্যারোটিনয়েডস আবার ভাগ রয়েছে, ক্যারোটিনয়েডস দুই রকম হতে পারে, ক্যারোটিন ক্যারোটিন হতে পারে, জ্যান্থোফিল হতে পারে। তাহলে ক্যারোটিনয়েডস এক ধরনের আনুষঙ্গিক রঞ্জক। এছাড়াও ফাইকোবিলিন, ফাইকোবিলিন আবার দুই রকম হতে পারে, দেখো ফাইকোসায়ানিন, ফাইকো এরিথ্রিন। নেক্সট একটা প্রশ্ন বিভিন্ন স্কুলের পরীক্ষা দেয়, প্রশ্ন বিচিত্রা তোমরা সলভ করবে, তার পাশাপাশি আমি নোটসে যে প্রশ্নগুলো দিচ্ছি প্রশ্নবিচিত্রাতে নেই। তোমরা যখন স্কুলের ফার্স্ট ইউনিট টেস্টে পরীক্ষা দিয়েছো, অনেকেই অনেকের কমপ্লিট হয়ে গেছে, যাদের হয়নি তারাও দেখবে, দেখবে প্রশ্নবিচিত্রা থেকে সব প্রশ্ন কিন্তু তোমাদের স্কুলে আসে না। কিছু কিছু স্কুল আছে যাদের প্রশ্নবিচিত্রা থেকে অনেক প্রশ্ন আসে, কিছু কিছু স্কুল রয়েছে হয়তো ফিফটি পার্সেন্ট বাইরে থেকে প্রশ্ন আসে, তাই না? ভালো ভালো স্কুলগুলো থেকে প্রশ্নবিচিত্রার প্রশ্নগুলো সেট করা হয়। এবার আমি যে প্রশ্নগুলো দিয়েছি সেগুলো বেশিরভাগ স্কুল যেগুলোতে আমরা পর্যবেক্ষণ করেছি, বিভিন্ন স্কুলে কিন্তু এই যে যে প্রশ্নগুলো দেওয়া হয়, যে জায়গাগুলো তুলে ধরা হয় প্রশ্নপত্রে, সেগুলো কিন্তু কভার করা হয়েছে। ওকে, তাহলে এটা যদি প্রশ্ন প্রশ্নবিচিত্রায় নেই, তুমি ভাবলে সেটা বাদ দিয়ে দিলে, সেটা কিন্তু করবে না। তোমরা একটা বছরের প্রশ্নবিচিত্রা দেখছো, আমি কিন্তু দীর্ঘ অনেক বছর ধরে প্রশ্নবিচিত্রাগুলো ফলো করছি এবং সেখানে যে যে প্রশ্নগুলো দেওয়া হয় বিভিন্ন স্কুলের প্রশ্ন প্রশ্নপত্রগুলো বিগত অনেক বছর ধরে আমি দেখে এসেছি, সেখান থেকে যে যে প্রশ্নগুলো আমরা দেখেছি সেগুলো কিন্তু নোটসের মধ্যে ইনক্লুড করা হয়েছে, সবগুলো কিন্তু ভালো করে করবে। ওকে, এরপরে তোমাদের তো সাজেশান দেওয়া হবে, সাজেশানগুলোও তোমরা বেশি করে ফোকাস করবে। এখন সবেমাত্র শুরু, সবগুলোই করার চেষ্টা করবে, সবগুলো বুঝে নেওয়ার চেষ্টা করবে। ওকে, নেক্সট সালোকসংশ্লেষের বাহ্যিক এবং অভ্যন্তরীণ শর্ত। বাহ্যিক শর্ত হচ্ছে সূর্যালোক, জল, কার্বন ডাইঅক্সাইড, অক্সিজেন, উষ্ণতা, এগুলো সব বাইরের পরিবেশের মধ্যে আছে। পরিবেশ থেকে জল, কার্বন ডাইঅক্সাইড এগুলো গ্রহণ করতে হয়, অক্সিজেন, সূর্যালোক এগুলো। অভ্যন্তরীণ মানে গাছের মধ্যে থাকে কোনগুলো, পাতার মধ্যে ক্লোরোফিল থাকে, উৎসেচক, প্রোটোপ্লাজম, পত্ররন্ধ্র, পাতার অন্তর্গঠন, এগুলো হচ্ছে অভ্যন্তরীণ মানে ভেতরে, internal factor. Okay, internal factor. আর বাহ্যিক মানে হচ্ছে এক্সটার্নাল। নেক্সট আমাদের আচ্ছা আট নম্বর প্রশ্নতে আমি আজকে যাচ্ছি না, সাত নম্বর প্রশ্ন পর্যন্ত আলোচনা করলাম। তার কারণ হতে পারে অনেকের পরীক্ষা শেষ হয়নি, তোমাদের ক্লাসগুলো অ্যাটেন্ড করা সম্ভব হবে না। আমি সাত নম্বর কোশ্চেন পর্যন্ত আলোচনা করলাম। এরপরে তোমাদের নেক্সট যখন ক্লাস প্রোভাইড করবো, নেক্সট ক্লাসটাতে আমি অনেকগুলো কোশ্চেন একসঙ্গে কভার করে দেবো। ওকে, আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর আমাদের পেড গ্রুপ রয়েছে, যেখানে আমাদের চারটে বিষয় জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, ইতিহাস, ভূগোলের নোটস লেখানো হয়। সেগুলোর নোটসগুলো বিভিন্ন রকমভাবে টাইপ করা থাকতে পারে, হাতে লেখা নোটস হতে পারে, পেজ কাটিংও থাকতে পারে কিছু কিছু। সেগুলো আমরা একটা জায়গায় পুরো নোটসের মতো বানিয়ে পিডিএফের ফরম্যাটে কিন্তু সেগুলো আমরা পেড গ্রুপের মধ্যে পাঠাই। ওকে, অনেকেই গ্রুপে যুক্ত আছো, সেকেন্ড ইউনিট টেস্টেও অনেকে যুক্ত হচ্ছে। যদি কেউ ইন্টারেস্টেড থাকো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখলাম, তাহলে তোমরা সেই নম্বরে যোগাযোগ করতে পারো। মাসে মাসে একটা মিনিমাম চার্জ রাখা হয়েছে, সেটা পে করে তোমরা নোটসগুলো যেমন পাবে, চারটে বিষয়ের প্রশ্নবিচিত্রা সমাধান পাবে, সেকেন্ড ইউনিট টেস্টের আগে তোমরা সাজেশন, আনসার সব কিছু কিন্তু পেয়ে যাবে। ওকে, ইচ্ছুক থাকলে অবশ্যই পেড গ্রুপে যুক্ত হতে চাইলে বা কোনো জিজ্ঞাসা থাকলে হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো। All the very best.